আসসালাম আলাইকুম শুরু করছি আমি পদ্ম উপন্যাসের তেহাত্তরতম পর্ব দিয়ে ঘোর অন্ধকারে ফরিনাকে নিয়ে আসা হয় ছোট পাতাল ঘরে ছোট ফরিনা মুক্তির জন্য ছটফট করে মসজিদ তখন টকবগে যুবক তার এক একটা থাবা ক্ষুধার্ত হিংস্র বাঘের মতো ফরিনা ছোট শরীর নির্মমভাবে কুলসিত হয় রক্তাক্ত ফরিনা জ্ঞান হারিয়ে পড়ে থাকে পাতাল ঘরে এর পরদিন দিন চোখ খুলে মসজিদের সাথে খৈলকে দেখতে পায় আশেপাশে কয়েকজন পুরুষ ছিল বাধা অবস্থায় ছিল চারটে মেয়ে ফরিনা চোখের সামনে চারটে মেয়েকে বিভৎস ধর্ষণ করা হয় ফরিনা ভয়ে কাঁপতে থাকে সারা শরীর ব্যথায় ভুলে যায় নৃশংসতার এই তাণ্ডব শেষ হওয়ার পর মজিদ ফরিনার কাছে আসে তখন খোলেল ফরিনাকে দেখে বলল ভাই এই সেরি তো ফুল বানুর মজিদ প্রশ্ন করে কোন ফুলবানু বাজারের পাগলি ডাজে হালদার বাড়ির ছেলেরা ছেলে সন্তানের জন্য খুঁজে খুঁজে অসহায় মেয়েদের বিয়ে করে যাতে মানুষ মুখের ওপর কথা না বলতে পারে সব জানা সত্ত্বেও চুপচাপ সব মেনে নেয় সে মেয়ে সুন্দর হোক বা কুৎসিত তাতে যায় আসে না ছেলে সন্তানটাই আসল গরিব অসহায় মেয়েদের হাওলাদার বাড়ির পুরুষেরা বিয়ে করে ঘরে তুলে বলে চারপাশে তাদের অনেক নাম অথচ কেউ জানে না ভেতরের খবর কেউ জানে না ভালো মানুষের পিছনে নোংরা গল্প চতুর তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় ফরিনাকে বিয়ে করবে এমন মেয়ার খুঁজে পাওয়া যাবে না ফরিনার পরিবার বলতে কেউ নেই মা আছে সেও মানসিক ভারসাম্য হারিয়ে পথে ঘাটে ঘুরে সুন্দর অনেক মেয়ে সঙ্গত প্রতিদিনই পাওয়া যায় সমাজে চোখে বউ একজন হলেই হলো মসজিদের ঠোঁটে হাসি ফুটে ওঠে সে ফরিনাকে অন্দরমহলে নিয়ে আসে পূর্বে মসজিদের একটা বিয়ে হয়েছিল কিন্তু সেই মেয়ে বেশিদিন বেঁচে থাকতে পারেনি মসজিদের পাপের পথের বিষধর কাটা হওয়ার ফলে তাকে জীবন দিতে হয়েছে মসজিদের বউ আমিনা তখন গর্ভবতী আমিনার বয়স ছিল পনেরো মসজিদ ফুলবাণুকেও অন্দরমহলে নিয়ে আসে ফুলবানু আর মজিদের বয়স কাছাকাছি ছিল মজিদ তখন প্রস্তাব দিল বোকার সহজ সরল ফুলবাণু খুব খুশি হয় তার মেয়ে এত বড় বাড়িতে রানীর হালে থাকবে তাকেও থাকতে দিবে এর চেয়ে খুশির কি হতে পারে মজিদের মতো নুরজাহানও বিয়ের প্রস্তুতি নেন বাড়িতে খলিল মজিদের অভিভাবক বলতে তিনিই ছিলেন তার স্বামী অষ্টাদশী এক তরুণ সতীত্ব হরণ করতে গিয়ে সেই তরুণীর হাতেই নিহত হয় ঘরোয়াভাবে সম্পন্ন হয় বিয়ে অনন্দপুর সহ আশেপাশের সব গ্রামে ছড়িয়ে পড়ে মজিদ হলেদারের নাম ঘরে শিক্ষিত পাত্র হয়ে বিয়ে করেছে এক অসহায় পাগলির মেয়েকে সবার প্রাণ প্রাণ ভরে ওঠে শ্রদ্ধায় বের রাতে ফরিনা দ্বিতীয়বারের মতো মানুষরূপ জম দিতে দেখা পায় শরীরে ছোপ ছোপ দাগ বসে বিছানায় পড়ে থেকে দীর্ঘদিন ধীরে ধীরে সুস্থ হয় মুজিদের অত্যাচারে আবার শয্যা গ্রহণ করে ফরিনার এত দুর্বলতায় মুজিদ অতিষ্ঠ হয়ে ওঠে ক্রোধে ফেটে পড়ে সে তাই বিকৃত মস্তিষ্ক ফরিনাকে নগ্ন করে পেটানোর আহ্বান জানায় মজিদ তাই করে সেই দৃশ্য চোখে পড়ে ফুলবানুর গগন কাঁপিয়ে চিৎকার করে ওঠে সেই চিৎকার ফুলবানুর জীবনের মরণ কাটা হয়ে দাঁড়ায় মজিদের হাটে বন্দি হয় সে ফরিনার ঘরে তাকে বেঁধে রাখা হয় তখন বিছানায় ফরিনা রক্তাক্ত অবস্থায় ছিল অস্পষ্ট স্বরে আম্মা আম্মা বলে চুপ হয়ে যায় ফুলবানু চিৎকার করে মানুষজনকে ডাকে কেউ শুনেনি তা চিৎকার ফরিনার গলা ফাটিয়ে ডাকে ফরিনা ও ও মা একটু দেখ মারে আম্মা আমারে নূরজাহান আমিনার সব শুনেও নিজেদের ঘরে শুয়ে থাকে আমিনা ভালো বংশের মেয়ে তাকে বিয়ে করার কারণ সে মৃগী রোগী আর খুব ভীত প্রকৃতির আমিনার পিতা প্রভাবশালী গ্রাম্য রাজনীতির সাহায্যের জন্য হালাদারদের প্রভাবশালী ক্ষমতাবান আত্মীয় প্রয়োজন ছিল আমিনার আরও বোন ছিল সুস্থ সুন্দর কিন্তু মজিদ খলিলের জন্য পছন্দ করেছে রোগী ভীতু প্রকৃতির মেয়ে আমিনাকে ফরিনাকে সুস্থ করার জন্য ফুলবানুকে ছেড়ে দেওয়া হয় তবে এক ঘর বন্দি রাখা হয় কেটে যায় তিন চার দিন বাইরে ঝুম বৃষ্টি ফুলবানু ফরিনার মুখ ছুঁয়ে আদর করে বলে আমার আম্মা ফরিনার ঠোঁট ভেঙে কেঁদে মায়ের কাছে অভিযোগ করে আমারে অনেক মারে আম্মা আমারে লইয়া যাও আমি এখানে থাকুম না চোখ চোখবে জল পড়ে দুই হাতে মাথা চুলকায় ফরিনা তাকে নদীর পাড়ে নিয়ে গোসল করিয়ে দিল কেউ খাবার দিলে ফরিনা তাকে তার মাকে খাইয়ে দিত নিজেও খেত যা যাবর জীবনে ফরিনার দায়িত্ব ছিল তার মা ফুলবাণু কিছু শূন্য দেখে শুধু বুঝতে পারে তার মেয়েকে একজন লোক অত্যাচার করে মনে হতে ফুলবাণুর দৃষ্টি অস্থির হয়ে পড়ে বারবার এলোমেলোভাবে হাত পা নাড়াতে থাকে দরজায় খট করে শব্দ হয় মসজিদ ঘরে প্রবেশ করে ফুলবাণু তেরে এসে মসজিদের চুল টেনে ধরে বাহুতে দাঁত বসিয়ে দেয় মজিদ আকস্মিক ঘটনায় হতবম্ব হয়ে যায় আর্তনাদ করে ওঠে ফুলবানু চুল শক্ত করে ধরে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলে ফুলবানু মেঝেতে পড়তেই শব্দ হয় ফরিনা কাঁদতে শুরু করে ফুলবানু আবার উঠে দাঁড়ায় রাগে সে কিরমির করছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ বের হচ্ছে ফুলবানুর কাছে আসতেই মজিদ ফুলবানু তলপেটে লাথি দেয় ফুলবানু ছিটকে পড়ে গোঙাতে থাকলো ফরিনা ভয়ে জড়ো সে কাঁদতে কাঁদতে মজিদকে অনুরোধ করল আমার আম্মারে মায়েরেন না আপনি আমারে আমার আম্মারে মায়েরেন না আমার আম্মায় কিছু বোঝে না মজিদ পালঙ্কের নিচ থেকে দরিনে ফরিনার হাত পা বাঁধে ফুল নতুন উদ্যমে আবার ছুটে আসে সে মজিদকে খুন করতে চায় কিন্তু দুর্বল বোকা ফুলবানু পেরে ওঠেনি মজিদের সাথে মজিদ ফুলবানুর শরীরে প্রতিটি লোমকূপকে নির্মমভাবে আঘাত করেছে খামচে ধরে তারপর দুই হাতে ফুলবানু চুল ধরে মেঝেতে আঘাত করে কয়েকবার ফুলবানুর মাথা থেকে রক্ত ছিটকে পড়ে চারপাশে ফরিনা চিৎকার বৃষ্টি ও বজ্রপাতের সাথে হারিয়ে যায় থেমে যায় ফুলবানুর অভিশপ্ত যাযাবর জীবন ফরিনার কণ্ঠনালি স্তব্ধ হয়ে যায় এই জীবনে ভয়ঙ্কর বলতে তার আর কিছু দেখার নেই রাত শেষে দিন আসে ফুলবানুর দেহ ভেসে যায় কোনো এক নদীর স্রোতে ফুলবানুর নির্মম মৃত্যু ফরিনার প্রতিটি নিঃশ্বাসের সাথে মিশে যায় যতবার নিঃশ্বাস নেয় ততবার মনে পড়ে মায়ের কথা মায়ের মৃত্যুর কথা শুটু ফরিনা বুকের ভেতর মায়ের স্মৃতি লুকিয়ে রেখে মজিদের দাসত্ব স্বীকার করে নেয় দাসত্ব জীবনে বারবার হয়েছে অত্যাচারিত ব্যথায় মরম লাগিয়ে দেওয়ার জন্য কেউ ছিল না একা কাটিয়েছে প্রতিটা মুহূর্ত বিয়ের চার বছরের শেষ দিকে কোল আলো করে আসে পুত্র সন্তান ফরিনা জীবনে আনন্দ খুশি পায় যখন তার পুত্র সন্তানের দুই বছর তখন ফরিনা ভাবে সে তার মায়ের হত্যার প্রতিশোধ নিবে হুট করেই বুকের ভেতর আগুন জ্বলে ওঠে সুযোগ আসে মুজিদকে হত্যা করার ফরিনা রামদা হাতে তুলে নেয় দুর্ভাগ্যবশত মুজিদ টের পেয়ে যায় সে ফরিনাকে খলিল নূরজাহান আমিনা সবার সামনে নগ্ন করে লাঠিতে আঘাত করে ফরিনা দুই হাতে দেওয়াল খামচায় যেন দেওয়াল ছুটে এসে তার কাপড় হয় তার লজা ঢেকে দেয় কিন্তু অসম্ভব ঘটনাটা না ঘটেনি ফরিনা হার মেনে নেয় সহ্য করে নেয় সব তার একমাত্র স্বপ্ন দেখে কিন্তু কিন্তু বুকের মনে কোঠায় প্রক্তাক্ত তাজা অবস্থায় রয়ে যায় তার মায়ের মৃত্যু ফরিনা দুই চোখ বুঝে গড়িয়ে পড়ে দুই ফোঁটা জল ফরিনার বলা প্রতিটা কথা গুমড়ে গুমড়ে যেন দেওয়ালে বাড়ি খাচ্ছে সেই শব্দে পদ্মজার মাথা ফন বন করছে তার চোখের জল বুক অবধি নেমে এসেছে সে অনুভব করে তার বুকের ভেতর ধিকে থেকে আগুন জ্বলছে হাত পা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে সে অন্য সত্য অবস্থান করছে চোখের জল মুছে ফুরিনা মাথায় হাত বুলিয়ে দিল তারপর বলল কথা দিচ্ছি মুজিদ হাওলাদারের মাথা আমি আপনার আপনার নামে উৎসর্গ করব ফরিনা পদ্মজার হাতে চুমু দেন তিনি এখন ভোরের শিশিরের মতো শীতল নিজের ভেতরে সবটুকু রাগ খুব অভিমান ঢেলে দিয়েছেন পদ্মজর ভেতর এবার বলা হয় এবার বোধ মুক্তির পালা ফরিনা পদ্মজার চোখের দিকে তাকিয়ে বললেন তোমার মুখটারা আমার জান্নাতের সুবাসের লাহান মিষ্টি মনে হয় পদ্মচা ফরিনার মাথায় হাত বলিয়ে দিয়ে আপেক প্রবণ হয়ে বলল আপনি আমার আরেক মা আমার আরেক ভেষ্ট ফরিনা হাসলেন পদ্মচাপ বলল আজ থেকে আপনার সব দায়িত্ব আমার আপনাকে সুখে রাখার দায়িত্ব আমার আমি আপনার সব চা পূরণ করব ফরিনা হাসলেন ধীরে ধীরে বললেন আমি পাপি ধর্ম নিয়ে আমার শিক্ষা ছিল না তুমি আমারে শিখাইছো সেই দিনগুলো তোমার কথা মতো ইবাদত করছি যদি আল্লাহ কবুল কইরা আমার নামে জান্নাত কইরা রাহে দরজার সামনে তোমার লাইগা খাড়ায় থাকাম ফরিনার কথাগুলো পদ্মজার বুকে তীরের মতো আঘাত হানে গায়ে কাটা দিয়ে ওঠে সে দুই হাতে ফরিনাকে জড়িয়ে ধরে বলল কেন এসব বলছেন আম্মা আমার ধারে আমার লগে ঘুমাও মা পদ্মজা ফরিনার পাশে শুয়ে পড়ে ফরিনাকে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করে মাথায় হাজারটা ভাবনা অনেক খুব ঘৃণা এত সব নিয়ে কি ঘুম আসে দীর্ঘ সময় পর তার চোখ দুটি বন্ধ হয় এরপর সারাদিন ফরিনা কথা বলেনি খাবারও খাননি বাড়ির কোনো পুরুষই বাড়িতে ছিল না রাতে পদ্মজা শুতে আসে ফরিনা পদ্মার দিকে তাকিয়ে একবার শুধু হাসেন বুক নিয়ে চোখ কিছু মুহূর্ত পার হতেই দ্বিতীয়বারের আর এক মায়ের মৃত্যুর সাক্ষী হয় ধাপড়ানোর শব্দ শুনে পদ্মজা ধরফুরে উঠে বসে ফরিনা শরীর কাঁপছে মাথার কাছে হারিকেনের আলো নিভে যাওয়ার পথে পদ্মজা ফরিনা আর অদৃশ্য আজরাইল ছাড়া ঘরে কেউ নেই পদ্মজার বুকের ধরফোরানি বেড়ে যায় সে ফরিনার এক হাত চেপে ধরে কালিমা শাহাদাত পড়তে থাকে পদ্মজার মুখে উচ্চারিত আশাদু আল্লাহ ইহ্ল স্মরণ করিয়ে দেয় সৃষ্টিকর্তার কথা যিনি সৃষ্টি করেছেন তার কাছেই ফিরে যেতে হচ্ছে পদ্মজার সাথে সাথে ফরিনাও উচ্চারণ করেন তারপরেই দেহ ছেড়ে পাড়ি জমান দূর দূরান্তে পদ্মজা আম্মা ডেকে চিৎকার করে কেঁদে উঠল ফরিনার প্রাণহীন দেহটার উপরে আশ্রে পড়ে বলল আপনি আমাকে ছেড়ে চলে গেলেন আম্মা আমি সবে মাত্র বাড়িতে প্রবেশ করেছে পানি পান করছিল পদ্মজার কান্না কানে ভেসে আসতেই সে গ্লাস লেখে উল্কার গতিতে ছুটে আসে মজিদ ঘুম মজিদের ঘুম ভেঙে যায় পদ্মজার কান্না শুনে তিনি অবাক হলেন আমির তো পদ্মজাকে মারবে না তাহলে এই মেয়ে এভাবে কাঁদবে কেন তিনি চশমা পরে ঘর থেকে বের হন আমিনা নিজ ঘরে চুপ করে বসে আছে ভূমিকম্প হয়ে গেল তিনি বের হবেন না খুইল রিদওয়ান বাইরে লতিফা রিনু হারকেন জ্বালিয়ে দৌড়ে আসে বিদ্যুৎ নেই বিকেল থেকে আমির ঘরে প্রবেশ করে চমকে যায় পতজা হাওমাও করে কাছে আমির ফরিনার পাশে এসে দাঁড়ায় আলতো করে ছুঁয়ে ডাকল আম্মা ফরিনা সারা নেই আমিরের মস্তিষ্কে যখন বুঝতে পারে তার মা বেঁচে নেই সে স্তব্ধ হয়ে যায় চারপাশ থমকে যায় মজিদ ঘরে এসে প্রবেশ করতেই আমির তার উপর ঝাঁপিয়ে পড়ে তার রক্তবর্ণ চোখ দুটি জল পড়ছে সে রাগে কাঁপতে থাকে মজিদকে এলো পাথারি ঘুষি দিল তারপর গলা চেপে ধরে বলল বাচ্চা আম্মার উপর হাত তুলতে না করছিলাম পদ্মজার উপর নজর রাখা দুজন ব্যক্তি আমিরকে জাপটে ধরে আমিরের মুখ থেকে নির্গত হচ্ছে হতে থাকে বিশ্রী গালিগালাজ মজুদের চোখ ফুলে গেছে নাক দিয়ে রক্ত স্রোত নেমেছে তিনি বিস্ফোরিত নয়নে চেয়ে আছেন আমির কখনো তার সাথে এমন করেনি